আজকে আমরা জানব স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে কিনা, বা কি কি কারণে স্ত্রীর অধিকার রয়েছে স্বামীকে তালাক দেওয়া। এই বিষয়গুলো নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন। তো অনেকেরই প্রশ্ন একেবারে হুবহু সেম প্রশ্ন। তাই আমরা চেষ্টা করব যে এই প্রশ্নগুলোর জন্য একটা ভিডিও তৈরি করে, যাতে করে আপনারা এর সমাধান কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে নিতে পারেন এবং এই ভিডিও থেকে আশা করি অনেক উপকৃত হবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সংসার জীবনে অনেক সময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে, অনেক সময় দেখা যায় অশান্তি লেগেই থাকে। আর এই কারণেই স্ত্রী স্বামীকে তালাক দেয় বা স্বামী স্ত্রীকে তালাক দেয়। অনেক সময় এমনটাও দেখা যায় যে স্ত্রী স্বামীকে তালাক দেয় বা ঝগড়ার কারণে স্ত্রী তার বাবার বাড়ি চলে যায়, এরপরে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় স্বামীর বাড়িতে যে স্বামীকে সেই স্ত্রী তালাক দিয়েছে। এখন এই বিষয়ে কোরআন এবং হাদিসে কি রয়েছে যে স্ত্রী কি চাইলেই ডিভোর্স দিতে পারে? আমাদের সমাজে বেশিরভাগ এই ঘটনাটা ঘটে থাকে, বিশেষ করে যে স্ত্রী তার স্বামীকে তালাক দিয়ে দিচ্ছে, ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছে এবং সেই স্ত্রী অন্যত্র বিয়ে করে ফেলছে, এমন অনেক দেখা যায়। তা আসলেই কি স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারে কিনা, এ বিষয়ে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে কি বলেছেন? কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরা তালাকের ভিতরে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, অর্থাৎ হে নবী, আপনি বা আপনারা যখন নারীদেরকে বা মহিলাদেরকে তালাক দিবেন। এখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে যখন আপনারা তালাক দিবেন, অর্থাৎ তালাক দেওয়ার অধিকার হচ্ছে পুরুষদের। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস রয়েছে এই ব্যাপারে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তালাকু বির-রিজাল ওয়াল ইদ্দাতু বিন-নিসা, অর্থাৎ তালাক দিবে পুরুষেরা এবং ইদ্দত পালন করবে মহিলারা। এখন এইখানে একটা প্রশ্ন থেকেই যায় বা একটা প্রশ্ন এসে যায় যে অনেক সময় দেখা যায় মহিলারা স্বামীর ঘরে অনেক অন্যায় অত্যাচার সহ্য করে, স্বামী কোনো কারণ ছাড়াই স্ত্রীর উপরে অত্যাচার করে, অন্যায় করে, সেই কারণে এই অন্যায় অত্যাচার সহ্য করেও কি স্বামীর ঘর করতে হবে? যদি স্বামী তালাক না দেয় তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রেও আমরা দুইটা পয়েন্ট উল্লেখ করব। যে দুইটা পয়েন্ট যদি আমরা খুঁজি তাহলে দেখবেন যে স্ত্রীর কিন্তু এইখানে সুযোগ রয়েছে সে স্বামীর থেকে, তার সংসার থেকে বিচ্ছেদ হওয়ার। এখানে যে ইসলাম তার উপরে জোর জবরদস্তি করে বা চাপিয়ে দিয়েছে এমনটি নয়। এক নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে ইসলাম তার জন্য খোলার ব্যবস্থা রেখেছেন, অর্থাৎ যে স্ত্রী যদি চায় স্বামীকে প্রস্তাব দিবে, যদি সংসার না করতে মন চায় কোনো কারণে বা স্বামীর সংসার ভালো লাগছে না, সেই ক্ষেত্রে ওই স্ত্রী তার স্বামীকে খোলার ব্যবস্থা করবে, অর্থাৎ একটা অফার করবে যে আমি তোমাকে, যে তুমি আমাকে দেনমোহরের টাকা দিয়েছিলে 5 লাখ হোক 10 লাখ হোক, এই টাকাটা আমি তোমাকে ফেরত দিব, বিনিময়ে তুমি আমাকে তালাক দিয়ে দাও, অথবা তোমাকে আমি এত সম্পদ দিব, তুমি আমাকে তালাক দিয়ে দাও। এইভাবে স্ত্রী অফার করতে পারে তার স্বামীকে, এবং স্বামী চাইলে তাকে ডিভোর্স দিয়ে দিতে পারে তার ওই অফারটা গ্রহণ করে। এটা একটা মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে সে আইনের আশ্রয় নিতে পারে, কোর্টে যেতে পারে, পুলিশের আশ্রয় নিতে পারে যে আমার স্বামী এমন ভাবে অন্যায় অত্যাচার করছে, আমার উপরে কোনো কারণ ছাড়াই জুলুম করছে, কথায় কথায় আমার গায়ে হাত তুলছে, এমন অনেক বিষয় থাকে। সে আইনের আশ্রয় নিবে, হয়তোবা আইন এটা সমাধান করে দিতে পারে। যদি এরপরে যদি না হয়, আরো একটা মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে বিবাহর সময় আমরা অনেকেই দেখি যে কাবিন নামায় আমরা সাইন করে থাকি, 17 এবং 18 যে কলাম রয়েছে, এই কলামে লেখা আছে যে স্ত্রীকে স্বামী কর্তৃক অধিকার দেওয়া হয় শর্ত সাপেক্ষে, যে স্ত্রী সে তালাক গ্রহণ করতে পারে, তাকে তালাকের অধিকার দেওয়া হলো স্বামীর পক্ষ থেকে। অর্থাৎ স্ত্রীকে যদি স্বামী অধিকার দিয়ে দেয় তালাক গ্রহণের, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী কিন্তু সে নিজের উপরে তালাক গ্রহণ করবে। এখানে একটা প্রশ্ন যে স্ত্রী কি তালাক দিবে নাকি তালাক গ্রহণ করবে? স্ত্রী কিন্তু তালাক দিতে পারবে না, তালাক দেওয়ার অধিকার নাই, এটা স্বামীর জন্য বা পুরুষের জন্য। পুরুষেরা তালাক দিবে, স্ত্রীদের উপর পতিত হবে, স্ত্রীরা ইদ্দত পালন করবে। হ্যাঁ, তবে স্ত্রী যদি এমন হয় যে তার স্বামী তাকে অধিকার দিয়েছে যে আমি তোমাকে অধিকার দিলাম, সেটা কাবিন নামায় হোক বা মৌখিক হোক, যে আমি যদি তোমাকে ভরণ পোষণ না দিতে পারি, আমি যদি তোমাকে অন্যায় অত্যাচার করি, যদি এমন কিছু শর্ত সাপেক্ষে তাকে অধিকার দেওয়া হয় স্ত্রীকে, তাহলে তুমি আমার এই ক্ষমতা বলে তুমি নিজের উপর নিজে তালাক গ্রহণ করবে। স্ত্রী এইভাবে তার স্বামীর দেওয়া ক্ষমতাটা রয়েছে, এই ক্ষমতাটা সে ব্যবহার করে নিজের উপরে তালাক গ্রহণ করবে, এক তালাক হোক, দুই তালাক হোক অথবা তিন তালাক হোক। কিন্তু সে যদি বলে এমন যে আমার স্বামীকে আমি তালাক দিয়ে দিলাম, ডিভোর্স দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যদি সে তালাক দেয় তার স্বামীকে, তাহলে সেটা প্রযোজ্য হবে না, ইসলাম এটা সমর্থন করে না। এজন্য অনেক স্ত্রীরা দেখা যায় যে সে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল, বাস স্বামী সাইন করলো না, সেটা সেভাবেই রেখে দিল। এই ক্ষেত্রে কিন্তু তার স্ত্রী তালাক হচ্ছে না। আর না হওয়ার কারণে এই স্ত্রী যখন অন্যত্র বিবাহ বসে, সেই ক্ষেত্রে সেটা যতদিন সেই স্বামীর ঘর করবে, অর্থাৎ পরবর্তী যে নামমাত্র বিবাহ, এটা জিনা হবে। এরপরে যে সন্তান জন্মগ্রহণ করবে, এরাও সব জারজ সন্তান হিসেবে গণ্য হবে। এজন্য যে ইসলাম যে দুইটা পদ্ধতি খোলা রেখেছে, একটা হচ্ছে খোলার ব্যবস্থা, আর একটা হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে যে শর্ত সাপেক্ষে অধিকার দেওয়া, এই অধিকারের বলে নিজের উপর নিজে তালাক গ্রহণ করবে, এই দুইটা পদ্ধতি অবলম্বন করবে। আবার অনেক সময় দেখা যায় যে স্ত্রী তার স্বামীকে পছন্দ হচ্ছে না, কিন্তু স্বামী কিন্তু তাকে শর্ত দিয়েছে, যে ক্ষমতা দিয়েছে, তুমি তালাক গ্রহণ করতে পারো শর্ত সাপেক্ষে। এখন স্ত্রী যদি দেখা যায় যে অন্যত্র অন্য ছেলের সাথে সম্পর্ক হয়েছে, পরকীয়া হয়েছে বা প্রেম করেছে অন্যত্র, সে পছন্দ করে এই স্বামীর ঘর করবে না, সে এই চিন্তা করলো যে আমার স্বামীকে আমার পছন্দ হয় না, বাস আমি তাকে ডিভোর্স দিয়ে দিলাম, সে তো আমাকে অধিকার দিয়েছে, ডিভোর্স দিয়ে চলে গেল, এখানেও কিন্তু তালাক হবে না। কারণ সে ওই যে স্বামী তাকে যে অধিকার দিয়েছিল যে যদি আমি তোমাকে এই এই শর্ত, কয়েকটা শর্ত যদি উল্লেখ করে যে ভরণ পোষণ না দিতে পারি বা অক্ষমতা যদি থাকে বা বিভিন্ন কারণ থাকে, এই কারণগুলো যদি উল্লেখ করে দেয়, এই কারণগুলো যদি পাওয়া যায় তাহলে সেই স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করবে। অন্যথায় আমার মন চাইলো আমি আমার স্বামীকে আমার ক্ষমতা বলে যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা বলে ডিভোর্স দিয়ে দিলাম, অন্য ছেলেকে বিবাহ করে নিলাম, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না এবং এইভাবে তালাকও গ্রহণ করা যায় না। এজন্য মনে রাখতে হবে তালাকের মাসআলাগুলো খুবই জটিল। আমাদের সমাজে তো এমন দেখা যায় যে কথায় কথায় স্বামীও তার স্ত্রীকে কথায় কথায় দিনে 100 বারও তালাক দিয়ে দেয়, আবার একই ছাদের নিচে বসবাস করে। আবার অনেক সময় এটা বলে যে রাগের মাথায় তালাক দিয়েছি, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। রাগের মাথায় হোক, হাসি ঠাট্টায় হোক বা দুষ্টমি করে হোক, আপনি যদি তালাক দিয়ে দেন তাহলে সেটা সঙ্গে সঙ্গে পতিত হয়ে যাবে, যতই তওবা পড়েন। আমাদের সমাজে কিন্তু এই তওবার একটা বিধান রয়েছে, মানুষের যে সমাজ ব্যবস্থা, এই সমাজে কিন্তু এটা প্রচলিত। যদি স্বামী স্ত্রী একে অপরকে তালাক দিয়ে দেয় তাহলে তওবা পড়িয়ে আবার সংসার করার সুযোগ দেয়। এটা ইসলাম সমর্থন করে না, এটা ইসলামী শরীয়তেও কোনো জায়েজ নাই। অতএব এটা মনে রাখবেন যে আপনি তালাক দিলেন, আপনি যেটা মুখ দিয়ে বের করে ফেললেন সেটা আর ফেরত নেওয়ার কোনো সুযোগ নাই। যদি 3 তালাক দিয়ে দেন তাহলে আপনার জন্য আজীবনের জন্য সে হারাম হয়ে যাবে, তাকে আর আপনি গ্রহণ করতে পারবেন না, যদি না সেই স্ত্রী অন্যত্র বিবাহ করে, এরপরে তার সাথে কোনো ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, যদি এরপরে সে এসে আপনাকে আবার বিবাহ করে নতুন করে বা আপনি বিবাহ করেন তাহলে সেই ক্ষেত্রে সেটা জায়েজ হবে। অন্যথায় আপনি যদি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন আবার নতুন করে বিবাহ করতে চান তাকে, সেটাও জায়েজ হবে না। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আমাদের সমাজে যে প্রচলিত নিয়ম কানুনগুলো রয়েছে এগুলোর কারণে অনেকেই ধ্বংসের মুখে চলে যাচ্ছে, অনেকেই জিনাহে লিপ্ত হচ্ছে। তাই মনে রাখতে হবে যে আমরা যেন এই তালাকের মাসআলাগুলো অপব্যবহার না করি এবং নিজের মন গড়া যেন ফতোয়া না দিয়ে থাকি। প্রিয় দিনী ভাই বোনেরা, এই তালাকের মাসালা খুবই সেন্সিটিভ বিষয়। এগুলো আমরা মোবাইল দেখে, ইউটিউব দেখে বা ফেসবুক দেখে নিজেরা জেনে সেটার উপরই যেন ভরসা না করি। শুধুমাত্র এখান থেকে আমরা একটা জানার বিষয় বা সামান্য সময়ের জন্য এটা আমরা গ্রহণ করতে পারি, সমাধান নিতে পারি। কিন্তু যদি কোনো স্বামী স্ত্রীর ভিতরে কোনো তালাকের বিষয় ঘটে যায়, সেই ক্ষেত্রে অনুরোধ করব আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের নিকটস্থ যে সমস্ত ফতোয়া বিভাগ রয়েছে, ইফতা পড়ানো হয় যে সমস্ত মাদ্রাসায় বা মুফতি সাহেবগণ রয়েছে, যাদের অধিকার রয়েছে ফতোয়া দেওয়ার, এমন জায়গা যেয়ে আপনি আপনার অবস্থার কথা তুলে ধরবেন এবং দুজনেই দুজনের অবস্থা একেবারে কি ঘটেছে স্পষ্টভাবে সেখানে বলবেন, তাহলে সঠিক বিষয়টা আপনারা জানতে পারবেন। আমি অনুরোধ করব যে তালাকের বিষয়টা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জন্য সেই ক্ষেত্রে এই জিনিসটা একেবারে ভালোভাবেই সমাধান করে নেওয়া। আমরা চেষ্টা করব যে তালাকের বিষয়টা শুধুমাত্র কোনো কারণেই যে স্ত্রীকে তালাক দিয়ে দিলাম বা স্ত্রী স্বামীকে তালাক দিয়ে দিলাম, এমনটা যেন না হয়।